নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত।
কুলগুলো ভালোই তো।
হ্যাঁ, আজকে কাটতে গিয়ে পড়েছে,
এখানে অনেকগুলো কুল আছে,
ভর্তি।
আজ শেয়ার করব টমেটো দিয়ে কুলের চাটনি কিভাবে তৈরি করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে টমেটো দিয়ে কুলের চাটনি কিভাবে করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। কুল দিয়ে টমেটো চাটনি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা টমেটো আর সাতটা পাকা কুল। টমেটো আর কুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। চাটনির জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলটা গরম হতেই এখন দিয়ে দেব পাঁচ ফোড়ন। আর একটা লঙ্কাকে, শুকনো লঙ্কাকে দু টুকরো করে নিয়েছি, সেটাকেও ফোড়নে দিয়ে দেব। দিয়ে দেব টমেটোটাকে। গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই টমেটোটাকে নাড়াচাড়া করব। টমেটোটা যতক্ষণ না গলছে ততক্ষণ কুলটাকে আমি দেব না। টমেটোটা নরম হতেই এখন দিয়ে দেব কুলগুলোকে। বেশ খানিকক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করার পর এখন দিয়ে দেব নুন আর অল্প পরিমাণ চিনি। দিয়েছি খুবই সামান্য পরিমাণ নুন আর চিনি। এখন এর মধ্যে জল অ্যাড করব। জলটা ফুটতে শুরু করেছে আর গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতন চিনি অ্যাড করবে। আমি এখানে আরো চিনি দিলাম, আরো এক চামচ চিনি অ্যাড করলাম। এখন আমার কুলের চাটনিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দেব। এই রকম কুলের চাটনি খেতে খুবই সুস্বাদু লাগে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।